আমাদের সবার বাসায় ছোট ছোট অনেক আলু থাকে, যেগুলো খাবো কীভাবে কল্পনা করতে পারি না। কিন্তু আজকে আপনাদেরকে একটা সহজ রেসিপি দেখাচ্ছি, যা দিয়ে আপনি খুব অল্প সময়ের মধ্যে একটা দুর্দান্ত রেসিপি তৈরি করতে পারবেন। সেজন্য আমি কিছু আলু নিয়ে এগুলো চামড়াগুলো ছিলে নিচ্ছি। এই কাজটা আপনি একসাথে বয়েল করে নিয়েও চামড়া ছিলানো যায়। চামড়াগুলো ছিলে এবার এগুলোকে সিদ্ধ করে নেব। এবার আলুগুলোকে একটা পলিথিন ব্যাগের মধ্যে নিয়ে হাফ চামচ পরিমাণ লবণ, ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ব্যাগের মুখটা বন্ধ করে দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নেব, যেন কর্নফ্লাওয়ারের সাথে আলুগুলো ভালোভাবে কোট হয়ে যায়। একটি প্লেটে আলুগুলোকে ঢেলে নিয়ে তাতে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দেব, সাথে দিয়ে দেব তিরিশ গ্রাম পরিমাণ বাটার। দিয়ে ভালোভাবে মেখে এবার এটাকে দুশো তিরিশ ডিগ্রি সেলসিয়াসে এক ঘন্টার জন্য ওভেনে বেক করতে দিয়ে দেব। ব্যাস, এরই মধ্যেই হয়ে গেল আমার এই ছোট আলুর মজাদার এই রেসিপিটি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।